আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আমার নতুন আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করলাম চা খেতে খেতে। তো কালকে যে আমাদের ঘরে কাজ করতে ওই যে নানা আসছিল, ওই ব্লগে তোমরা দেখতে পারছো, কিন্তু কালকে যে পুরো কাজটা উনি করতে পারেনি, তার জন্য আজকে আবারও চলে আসছে আমাদের ঘরে কাজ করার জন্য। তো এদিকে আমার ঘরে যে যা জিনিসপত্র ছিল তা একটু একটু সাইড করে নিয়ে এসে এখানে যে বেড়াটা কালকেই বানিয়ে রেখেছিল, আজকে এটাকে জোড়া দিয়ে দিবে। তার জন্য মানে সাইডে যে টিন টুন রাখা ছিল ওগুলো সাইড করে এখানে বেড়াটা জোড়ো জোড়া দিয়ে দিচ্ছে। মানে ওনারা ওনাদের কাজ করছে আর আমি চলে যাচ্ছি আমার কাজে। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্নাটা যেহেতু জলদি করতে হবে, কেননা আজকে ওরা সারাদিন কাজ করবে না, এক দুপুর কাজ করবে, এক বেলা কাজ করবে। তো তার জন্যই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে এদিকে দেখতে আসলাম যে ওনারা কাজ কতটুকু করছে। দেখো ওনারা কাজটা করেই ফেলছে, অনেক সুন্দর করে বেড়ার জয়েন্টটা লাগিয়ে দিয়েছে। এখন হচ্ছে লেপ আর ফালা, লেপলে বেড়াটা একদমই সুন্দর হয়ে যাবে। এই যে দেখো। তো এদিকে আমি ওদেরকে দুপুরের মানে রান্না করে খাবার দাবার দিয়ে মানে ওরা এখন বসে সুপারি খাচ্ছে, আর আমি এদিকে আমার কাজে লেগে গেছি। দুপুরে খাওয়ার পরে যে বাসনগুলো নোংরা হয়েছিল ওগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। যেহেতু আজকে অনেক ঠান্ডার দিন, তাই মানে দিন মানে জলদি চলে যাচ্ছে। আজকে কিন্তু অনেকটাই ঠান্ডা অ্যান্ড অনেকটাই কুয়াশা ভরা। এখনও কিন্তু কুয়াশা ছাড়েনি, এখন বেলা বারোটা হয়ে গেছে কিন্তু এখনও কুয়াশা ছাড়েনি, এখনও কিন্তু অনেকটাই কুয়াশা পড়ছে, অনেক অনেক ঠান্ডাও লাগছে। তো এদিকে আমি বাসনগুলো সাফা করে নিচ্ছি। ওনারা চলে যাবে, আমার তোমাদের দাদাভাই চলে যাবে দোকানে, আর উনি ওনাদের ঘরে চলে যাবে। উনি আজকে অন্য এক জায়গায় যাবে, তার জন্য মানে জলদি কাজটা সেরে ফেলেছে আমাদের ঘরে। তো ওই যে উনি চলে যাচ্ছে এখন, আমার ছেলে দাঁড়িয়ে আছে আর উনি এখন চলে যাচ্ছে। ওই যে দেখো উনি চলে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আগে ওই যে রাস্তার মধ্যে আগেই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ না বুঝতে পারছো না? ওই যে উনি কিন্তু আগেই রাস্তার মধ্যে চলে গিয়েছিল, উনি আজকে হেঁটে হেঁটে যাবে, ওনার গাড়িটা নষ্ট। আর এদিকে দেখো আমাদেরই এক প্রতিবেশী, নানা বলি আমি ওনাকে, তো উনি আসছে। ওনার শরীরটা আজকে একদমই ভালো না, আজকে না, ওনার মানে কয়েকদিন ধরেই ওনার অনেকটাই বেমার আজার হচ্ছে, এটা সেটা হয়েই আছে। বুড়া মানুষ তো বুঝতেই পারছো, বুড়া হলে তো আর কত ধরনের বেমার আজার হয়। কিন্তু এবার দেখছি মানে ওনার মানে পা গুলো একদমই ফুলে গেছে, তো অনেকটা বেশি বেমার দেখা যাচ্ছে। তো ওনাকে আসলো, ওনাকে বসতে দিয়ে আমি অল্প কয়েকটা ভাতও দিয়ে দিলাম খাওয়ার জন্য। আজকে যেহেতু মুরগির মাংস রাঁধছি তাই বুড়া মানুষ অল্প কয়টা দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর উনি খাচ্ছে, আমি ওনার সাথে বসে বসে গল্প করছিলাম। তো আজকের আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবে, আর একটা সুন্দর করে একটা লাইকও করবে, বুঝতে পারছো? কমেন্ট করে বলবে কে কোথা থেকে দেখছো আর কেমন লাগছে তোমাদের কাছে আমার ব্লগ ভিডিওটা। তো উনি আমার ঘরে প্রায় আসে, ওনাকে ভিডিও করছি বলে উনিও খারাপ পায়নি, আর তোমরাও কোনো খারাপ মানে কমেন্ট করো না। মানে উনি খাচ্ছে আমি ভিডিও করছি এমন মানে কোনো নেগেটিভ কিছু ভেবে নিও না। উনি আমাদের ঘরে প্রায় আসে, আমাদের লগেরই মানে ঘর বাড়ি। তো ওনার শরীরটা অনেকটাই অসুস্থ কারণে আমি ওনাকে মানে ভিডিও করছি, যাতে উনি না থাকাকালে ওনাকে দেখতে পারি আমার এই ভিডিওর মাধ্যমে, তার জন্যই আমি ওনাকে ভিডিও করলাম। তো তোমরা আবার খারাপ কিছু ভেবে নিও না যে ওনাকে ভিডিও করে আমি মানে কিবা করার জন্য, ভাইরাল হওয়ার জন্য ভিডিও করছি, তেমন কিছুই না। ওনাকে মানে আমার অনেকটাই মানে মায়া লাগে তার জন্য। তো এদিকে আবার উনি বাচ্চা খাওয়া দাওয়া করে।